ঈদের দিন ছোট্ট সাইদের সাথে এমনটি নাও হতে পারত। মিরপুর চিড়িয়াখানায় ঘটে যাওয়া এই ঘটনাটি পুরো বাংলাদেশকে স্তব্ধ করে দিয়েছে। কারণ ছোট্ট ছেলেটির সাথে এমন ঘটনা ঘটেছে ঈদের দিনকে, যে ঘটনাটি পুরো বাংলাদেশকে একেবারে চুপ করে রেখে দিয়েছে। বন্ধুরা, সেই ছোট্ট সাইদ সে তার বাবার কাছে বায়না ধরেছিল যে বাবা, আমাকে তোমার সাথে নিয়ে যাবে ঈদের দিনকে, যখন তুমি সবাইকে হাতির খেলা দেখাবে আমি তোমার সাথে যাব। বাবার কাছে বারবার বায়না ধরার করতে করতে তখন বাবা রাজি হয়ে যায়, বলে কিন্তু আমি যা বলবো তোমাকে তা শুনতে হবে। ছেলেও রাজি হয়ে যায়, বাবাও রাজি হয়ে যায়। ঈদের দিন আসে, ঈদের দিন মিরপুর চিড়িয়াখানায় একেবারে মানুষের ভিড়, মানুষের অনেক ঢল নেমে যায়, মানুষ হাতির খেলা দেখতে আসে এবং বিভিন্ন ধরনের পশু দেখতে আসে। সেখানে ছোট্ট সাইদ তার বাবাকে সাহায্য করছিল। যখন তার বাবা হাতির খেলা দেখাচ্ছিল তখন সেই সাইদের সাথে এমন ঘটনা ঘটলো যে ঘটনাটি সত্যি বন্ধুরা আপনাকে কাঁদিয়ে দেবে। ছোট্ট সাইদ তখন দেখছে যে তার বাবা খেলা দেখাচ্ছে, হাতিটি বলটিকে নিয়ে একবার এদিকে যাচ্ছে, একবার ওদিকে নিয়ে যাচ্ছে, হাতিটি এভাবে খেলা দেখাচ্ছে। হাতি তো হচ্ছে একটা প্রাণী, সে যতই বড় শরীর হোক না কেন তার তো কোনো জ্ঞান বুদ্ধি মানুষের মতো নয়। কিন্তু ছোট্ট সাইদের বাবা তাকে নিয়ে এসে যে কত বড় ভুল করেছিল এখনই আপনি জানতে পারবেন। বন্ধুরা, হাতিটি বলটি নিয়ে খেলা করছিল আর খেলা করতে করতে বলটি ছোট্ট সাইদের কাছে চলে যায়। যখন ছোট্ট সাইদের কাছে বলটি চলে যায় তখন ছোট্ট সাইদ বলটিকে নিয়ে নেয় আর বলটিকে দিতে চায় না। যখন এমনটি হয় তখন একেবারেই হাতিটি রেগে যায়, রেগে বলটি নিতে যায়, কিন্তু ছোট্ট সাইদ বলটিকে দিতে চায় না। আর তখন ছেলেটির বাবা তাকে বলে যে বাবা বলটি দিয়ে দাও, বলটি দিয়ে দাও, সে হাতি সে রেগে যাবে। কিন্তু ঘটনাটি এখানে মোড় নিয়ে নিল যখন হাতিটি একেবারে রাগান্বিত হয়ে গেল। যখন রাগান্বিত হয়ে গেল তখন সে ছোট্ট সাইদকে একেবারে সুর দিয়ে তুলে কাচার মারলো। যখন ছোট বাচ্চাটিকে তুলে কাচার মারলো তখনই সে আধমরা হয়ে গেছিলো। হাতিটি তখন তাকে ছেড়ে দেয়নি, তারপরও হাতিটি তার উপর পা বসিয়ে দেয়। যখন হাতিটি তার উপর পা বসিয়ে দেয়, পা বসিয়ে দেওয়ার পর বাচ্চাটি তখনই মনে হয় একেবারে মৃত্যুবরণ করেছিল। এরপর যখন হাতিটি ওরকম করছিল তখন বাবাটি খুব মার মারছিল হাতিটিকে। সে তার হাতে ডান্ডা ছিল, সেই ডান্ডার বাড়ি হাতিটিকে খুব মার মারছিল, কিন্তু হাতিটি তো শোনার পাত্রই নয়। এমনকি সেই বাবা তার নিজের জীবনের মতো বাজি রেখে খুব মার মারছিল। পাশ থেকে আর একটা হাতিবালা এসে যায়, সেও এসে যখন হাতিটিকে মার দেয় তখন হাতিটি এদিকে ঘুরে যায়। কিন্তু বন্ধুরা, এরপর যখন ওখান থেকে ছোট্ট সাইদকে উদ্ধার করা হয়, উদ্ধার করার পর ছোট্ট সাইদকে সেখান থেকে যে মিরপুর চিড়িয়াখানার সে ডাক্তাররা আসে, হসপিটালে ভর্তি করার পর ডাক্তার কিছুক্ষণ পর ঘোষণা করে যে ছোট্ট সাইদ মৃত হয়ে গেছে। দেখুন, সেই দশ বছরের শিশু সে আনন্দ ভাগাভাগি করতে গিয়েছিল, সেই আনন্দ যে আনন্দ ঈদের দিনকে কত মানুষ দেখতে এসেছিল সেই মিরপুর চিড়িয়াখানার মধ্যে, কিন্তু জানা না যে একটা বাচ্চার প্রাণ চলে যাবে। বাবাটি তারপর এত কান্দে থাকে, এত কান্দে থাকে, বাবাটির কান্না দেখে ডাক্তাররা পর্যন্ত কেঁদে যায়। কিন্তু বন্ধুরা, ওখানে থাকা মানুষেরা যারা তাদের আনন্দকে ভাগাভাগি করার জন্য ঈদের দিনকে তারা গিয়েছিল মিরপুর চিড়িয়াখানায়, তারা হাতির খেলা দেখার জন্য, বাঘের খেলা, অনেক ধরনের আরও চিড়িয়াখানায় পশু পাখিকে দেখার জন্য তারা গিয়েছিল, কিন্তু তাদের চোখের সামনে যে এমন একটা জলজ্যান্ত ঘটনা ঘটবে তা তারা কখনো কল্পনা করেনি। হ্যাঁ বন্ধুরা, ওই মানুষগুলো সবাই কেউ বক্তব্য দিচ্ছে যে আমি নিজের চোখে দেখেছি বাচ্চাটিকে মরতে, কেউ মানুষ এমনটিও বলছে যে বাচ্চাটি আমাদের সামনে এমনভাবে মরলো যে আমরা এই মৃত্যুটি কখনো ভুলতে পারবো না। বন্ধুরা, বাচ্চাটির বাবার কী দোষ ছিল, কী ভুল ছিল, তার কি তার ছেলেটিকে নিয়ে যাওয়া উচিত ছিল? হ্যাঁ বন্ধুরা, সবাই এটাই বলছে যে বাচ্চাটির বাবার উচিত হয়নি তার ছেলেটিকে নিয়ে যাওয়ার, ছোট্ট সাইদকে নিয়ে যাওয়ার। এই জন্য যে ছোট্ট সাইদের বয়সটা অনেক কম ছিল, দশ বছর, তাই তো সে হাতির থেকে বলটা নিয়ে নিয়েছিল এবং সে জোর করছিল, সে দেবে না বলছিল বলটাকে হাতিকে। কিন্তু বন্ধুরা, যদি সে তার কোনো বড় ছেলেকে নিয়ে যেত তাহলে হয়তো এত বড় ঘটনা ঘটত না। এটাই সবাই আশা করছে এবং এটা নিয়েই সবাই বলছে। বাবাটি এখন বলছে আমি ভুল করে ফেলেছি, আমি অন্যায় করে ফেলেছি, আমার আগে এরকমটি বুদ্ধি আসেনি, আমার এরকম বুদ্ধি আসেনি। বন্ধুরা, আমরা মানুষেরা যখন রেগে যাই, আমরা মানুষেরা রেগে গেলে আমরা কত বড় বড় ভুল কাজ করে ফেলি, একে মার্ডার করে ফেলি, ওকে মেরে দিই। কিন্তু সে তো ছিল একটা হাতি, সে তো একটা প্রাণী, তার বুদ্ধি কতটুকু হবে? সে তো অবলা একটা জন্তু, তার এত বড় শরীর হলে কি হবে, তার বুদ্ধি তো তার কাছেই আছে। কথাই আছে না, হাতির শরীর অনেক বড় কিন্তু তার বুদ্ধি শিয়ালের থেকেও কম। কিন্তু বন্ধুরা, সেই হাতির কাছে যে ঘটনাটি ঘটলো, এই ঘটনাটি পুরো বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় একেবারেই তুফাল ভাইরাল। বন্ধুরা, ছেলেটির বাবার কী দোষ ছিল, কেমন দোষ ছিল, অবশ্যই ভিডিওর কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই ভিডিওর শেষে একটাই কথা বলতে চাই, ছোট্ট সাইদের জন্য এই ভিডিওতে দোয়া করতে ভুলবেন না। একটা লাইক করে কমেন্টে একটা দোয়া করে দিন, হয়তো আপনাদের কারো দোয়াই কবুল হয়ে যেতে পারে। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।